রিস্ক মুক্ত ব্যবসাটা আপনারা সারা বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান থেকে পাবেন না, একমাত্র মায়ের আঁচল থেকে পাবেন। গরমের দিনের জন্য এই মালটা মানে মানে বুঝতে পারবো না যে কাপড়টা কি।
মানে স্পেশাল করে তৈরি করে এটা আর কি গরমের সিজনে।
আমাদের কাছে যে প্রাইসটা পাবেন সারা বাংলাদেশে এই প্রাইসে পাবেন না, 100% গ্যারান্টি। কাপড় থেকে ধরে মানে ডাইং পর্যন্ত আমাদের নিজস্ব, যেই কারণে আপনারা আমাদের থেকে এই প্রাইসটা পাবেন। ভেজিটেবলের মধ্যে টাইডের মধ্যে আরেকটা কত সুন্দর কালার, প্রতিটা শাড়ি কিন্তু 14 হাত সিল্কের।
ওয়াও
এই যে শাড়িটার আঁচল, এই যে কাঁধের অংশ, এই যে কুচি।
ওয়াও, এটা কিন্তু কফি কালারের ভিতরে সুন্দর একটা কম্বাইন,
এই শাড়িটা যে ভাই কি পরিমাণ চলছে, মানে শাড়িটা ঈদের আগে থেকে পর পর্যন্ত মনে হয় 10,000 পিস খালি এই শাড়িটা।
একদম রানিং একটা প্রোডাক্ট না।
এই যে শাড়িটার আরেকটা কালার, এটা হলো ইন্ডিয়ান চন্ডি ডিজাইন।
দেখেন
এই যে শাড়িটার আঁচল, এই যে কাঁধের অংশ, কুচি।
প্রচুর পরিমাণে বেনিফিট করে তারপর বিক্রি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। যারা সিল্কের উপরে বাটিক প্রিন্টের শাড়ি নিয়ে সারা দেশে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে। তো আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি মায়ের আঁচল ফেব্রিক্স, এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জে। তো কথা না বাইরে চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকে আমাদের সাথে জুনায়েদ ভাই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো ভাই চলে আসলাম আপনার শোরুমটাতে ভাই। তো আজকে হচ্ছে গিয়ে আপনার শোরুমের মানে যেই প্রোডাক্টগুলো পাওয়া যায়, আমি জানি যে সুতি থেকে শুরু করে বাটিক মানে যত ধরনের আছে সবই পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে শুধু সিল্কের বাটিক শাড়িগুলো আজকে দেখাবো, যেই শাড়িগুলো আপনি এখানে রাখছেন অলরেডি আমরা সেখান থেকে।
হ্যাঁ, এই যে এই গরমের জন্য ভেজিটেবলের খুব সুন্দর সুন্দর একদম মানে মসৃণ সিল্কের মতো পাতলা শাড়িগুলা, একদম কোয়ালিটিফুল মালগুলো এবার আপনাদের জন্য নতুন নিয়ে এসেছি।
ওকে, তো আমরা হচ্ছে গিয়ে এই শাড়িগুলো কিন্তু আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। তো সেখান থেকে আমার দর্শক যারা আছে তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করে কিন্তু এছাড়াও যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেখে আছে এগুলো সম্পর্কেও ডিটেলস জানতে পারবেন। কথা না বাইরে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাবে। কোন শাড়িটা দেখবো প্রথমে ভাই?
এই যে প্রথমে যে ভেজিটেবল কালার শাড়িগুলা থেকে শুরু করতেছি। এই যে দেখেন, মানে এবার আমরা মোমবাটিকের মধ্যে মানে এই গরমের জন্য আলাদা কোয়ালিটির মানে একটা সিল্কের শাড়ি তৈরি করছি। এই যে শাড়িটা একদম মসৃণ সিল্কের মতো পাতলা এবং সুতা অনেক ঘন, কিন্তু মালটা মানে এই মালটা মানে খুবই কোয়ালিটিফুল, মানে গরমের দিনের জন্য এই মালটা মানে মানে বুঝতে পারবো না যে কাপড়টা কি পরিমাণ যে আরামদায়ক কাপড়টা।
মানে স্পেশাল করে তৈরি করে এটা আর কি গরমের সিজনে। ওকে ভাই, এগুলো কত হাত করে আছে ভাই?
এগুলা 14 হাত করে আছে, ব্লাউজ পিস আলাদা আলাদা, মানে শাড়ির সাথে অ্যাটাচ থাকবে।
রানিং থাকবে, কাপড়ের সাথে থাকবে, আপনার কেটে নিতে হবে। রানিং ব্লাউজ পিস থাকবে, 14 হাত করে থাকবে এগুলো। প্রাইস কি ডিসক্লোজ করবেন নাকি ভাই?
না ভাই, প্রাইসটা বলতে পারতেছি না, কারণ যদি প্রাইসটা বলে দিই তাহলে আমাদের পাইকার ভাই বোনদের একটু সমস্যা হবে। ঠিক আছে, আমাদের ফোন দিবে, ফোন দিলে আমরা পাইকারি প্রাইসটা জানিয়ে দিব, ঠিক আছে?
মানে আপনাদের এখান থেকে নিয়ে অনেকে হচ্ছে wholesale করে। ওকে, তো আপনাদের এখান থেকে নিয়ে যেহেতু অনেকে হোলসেল করে সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা ডিসক্লোজ করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর প্রাইস যদি কেউ জানতে চায় মানে তাহলে কিভাবে জানবে ভাই?
আমাদেরকে ফোন দিবে, নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আপনারা আমাদের এই পাইকারি প্রাইসটা জানিয়ে যেতে পারবেন।
ওকে, হাতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটাও কিন্তু সিল্কের ভিতরে থাকবে না?
হ্যাঁ, সিল্কের মধ্যে এটা হলো,
আজকের ভিডিওতে যেগুলো থাকবে সবগুলো থাকবে কিন্তু এই সিল্কের। আমরা কিন্তু এখানে রাখছি কতগুলো, এগুলো আপনাদের কাছে দেখাবো, স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা।
এই যে দেখেন আরেকটা শাড়ি, মানে প্রতিটা শাড়ি যে কি পরিমাণ সুন্দর আর মানে কি পরিমাণ আরামদায়ক, আপনারা যারা শাড়ি ইউজ করেন একবার মানে পরলে বুঝতে পারবেন। আর এই শাড়িগুলা আমাদের থেকে আপনারা যারা নেবেন পাইকারি নিতে পারবেন খুবই কম প্রাইসে, মনে করেন একদম রিজনেবল প্রাইসে এই মালগুলো আপনারা আমাদের থেকে পাবেন।
ভাই যদি একটু রেঞ্জটা বলতেন, আপনার এখানে শাড়ির শুরু কত থেকে বা সর্বোচ্চ কত আছে একটু যদি বলতেন।
সর্বনিম্ন শাড়ি আমাদের কাছে শুরু 550 টাকা থেকে। হ্যাঁ, আর এগুলা মানে একটু মানে সবচেয়ে হাই কোয়ালিটির, দামটা একটু বেশি, কিন্তু মানে আমাদের কাছে যে প্রাইসটা পাবেন সারা বাংলাদেশে এই প্রাইসে পাবেন না, 100% গ্যারান্টি।
550 থেকে শুরু। এগুলো আপনাদের কাছ থেকে নিয়ে মানে কি পরিমাণ লাভে বিক্রি করতে পারবে বা বেনিফিট কিরকম হতে পারে,
এটা যারা খুচরা তারা 600 700 মানে যে যেমন 800 লাভ করে, আর পাইকারি 200-150 টাকা লাভ করে বিক্রি করে আর কি।
লাভ করা যেতে পারে। ওকে, আমরা দেখাই এক এক করে। তারপরে স্ট্যান্ডার্ড একটা কালার, এটা নতুন আসছে একদম না?
এই যে আরেকটা শাড়ি, এই যে এটা হলো হ্যাঁ হ্যাঁ ভেজিটেবল কালার। মানে এই শাড়িগুলা যে কতটা আরামদায়ক মানে এই গরমের জন্য, মানে আপনারা যারা ইউজ করেন নাই তারা ইউজ করলে বুঝতে পারবেন। মানে এই শাড়িটা তো মানে হিউজ পরিমাণ চাহিদা, মানে প্রচুর চাহিদা এই শাড়িগুলো, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন,
ওকে, আর এগুলোর প্রোডাকশন কি আপনারা নিজেরাই করে থাকেন নাকি ভাই?
এই প্রোডাক্টের কাপড় থেকে ধরে মানে ডাইং পর্যন্ত আমাদের নিজস্ব, যেই কারণে আপনারা আমাদের থেকে এই প্রাইসটা পাবেন, ঠিক আছে।
ওকে, মানে সবার থেকে কবে দিতে পারবেন?
সারা বাংলাদেশে সবার থেকে কমে আপনারা এটা একদম চ্যালেঞ্জ।
Challenge price.
এই যে কাঁধের অংশ,
ওকে, কালারটা দেখেন একটু লাইটের ভিতরে একটু কালারটা, ওয়াও আগুন কালার একদম।
এই যে কুচিটা, মানে প্রতিটা শাড়ির যে কালার 100% গ্যারান্টি।
আর
আর আপনারা যদি আমাদের থেকে মানে মানে আমাদের এই কোয়ালিটি গুলো হলো, এই কাপড়গুলো হলো আপনাদের বিজনেসের উদ্দেশ্যে আমরা দেখাইতেছি, যাতে করে আপনারা আমাদের থেকে নিয়ে আপনাদের একটা ব্যবসা দাঁড়া করাতে পারেন, ঠিক আছে।
ওকে,
আর আমাদের এই শাড়িগুলা যদি আপনারা নেন তাহলে 100% সুযোগ সুবিধা আপনারা মায়ের আঁচলের থেকে পাবেন। এই যে আঁচল, শাড়িটার আঁচল, এই যে বডিটা।
কিরকম সুযোগ সুবিধা দিবেন ভাই?
সুযোগ সুবিধাটা হলো আপনারা আমাদের থেকে ধরেন মাল বিক্রির উদ্দেশ্যে নিলেন, শাড়িটা বিক্রি করতে পারলেন না, ফেরত দিয়ে 6 মাস আগে শাড়ি নিছেন, এখন ফেরত দিয়ে নতুন ডিজাইন নিতে পারবেন। ধরেন ব্যবসাটা করবেন না, আপনার ব্যবসা ছেড়ে দিবেন, তখন আপনারা আমাদের থেকে যে প্রোডাক্টটা নিছেন ওইটা ফেরত দিয়ে দিবেন, কিছুদিন সময় দিবেন, বিক্রি করে আমরা টাকাটা দিয়ে দিব।
মাল বিক্রি করে টাকা দিয়ে দিবেন। ওকে,
এই সুযোগটা সারা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান দিবে না, একমাত্র মায়ের আঁচল ফেব্রিক্স দিবে। আর আপনাদের যা যা সুযোগ সুবিধা লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যা সেই ধারণাটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
বা বিজনেস কিভাবে করতে হবে সেটা কিন্তু আপনারা দিক নির্দেশনা দিয়ে দিবেন।
100% মানে রিস্ক মুক্ত ব্যবসাটা আপনারা সারা বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান থেকে পাবেন না, একমাত্র মায়ের আঁচল থেকে পাবেন। এই যে দেখেন ভেজিটেবলের মধ্যে টাইডের মধ্যে আরেকটা কত সুন্দর কালার, প্রতিটা শাড়ি কিন্তু 14 হাত সিল্কের।
ওয়াও, ওকে, আমরা এক এক করে এগুলো কালারগুলো ডিজাইনগুলো একটু দেখাই। মানে এক একটা কিন্তু আমরা যে দেখাচ্ছি আপনাদেরকে এক একটা এক এক কোয়ালিটির প্রিন্ট থেকে দেখাচ্ছি, এরকম কিন্তু কালার হবে শত শত, আমরা কিন্তু সব দেখাতে পারবো না,
এই যে আমাদের এই জায়গায় যতগুলা ডিজাইন আছে শুধু আমাদের এই শোরুমে, এই ডিজাইন গুলা যদি আজকে দেখানো শুরু করি মনে করেন যে 5-6 ঘন্টায়ও দেখায় শেষ করা যাবে না যদি একটা শাড়ি মনে করেন যে 2 সেকেন্ড করে দেখাই, বুঝেন নাই?
মুভি হয়ে যাবে একটা। একটা একটা করে সবগুলো দেখাইতে যাই। ওকে, এই জন্য আমরা কিন্তু প্রত্যেক কোয়ালিটি থেকে একটা করে নিয়ে আপনাদেরকে অল্প পরিসরে দেখানোর চেষ্টা করি, আর প্রতি ভিডিওতে আপনাদেরকে নতুন নতুন যে আপডেটগুলো আসে সেগুলো দেখানোর চেষ্টা করি।
এই যে আরেকটা শাড়ি, আঁচল, এই যে বডি। এই যে শাড়িগুলো এগুলা হলো একদম নতুন, ঠিক আছে?
আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো সব সেম প্রাইস থাকবে না?
ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে এই কালেকশন গুলা নতুন আসছে, আপনাদেরকে দেখা দিতেছে। আপনাদের যার যেটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন 6 পিস পর্যন্ত সব আইটেম মিলে আমাদের থেকে নিতে পারবেন। বাটিকের মধ্যে সব আইটেম আছে, সিল্কের শাড়ি, সিল্কের থ্রি পিস, সুতি শাড়ি, সুতি থ্রি পিস, অল আইটেম আপনারা সব, মানে একটা বাটিকের লেডিস আইটেমের দোকান সাজাতে যা প্রয়োজন সব আমাদের থেকে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের শাড়ি সহকারে, মানে অল আইটেম।
ওকে
আর যে প্রাইসে পাবেন সারা বাংলাদেশে পেয়ে যাবেন।
ওকে, মানে এক ছাদের নিচে এসে কিন্তু একদম সব পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা দেখাই একটু এক এক করে।
এই যে আরেকটা শাড়ি, এই যে শাড়িটার আঁচল, এই যে কাঁধের অংশ, এই যে কুচি।
ওয়াও, এটা কিন্তু কফি কালারের ভিতরে সুন্দর একটা কম্বাইন। ওয়াও,
প্রতিটা শাড়ি যে কি পরিমাণ সুন্দর আপনারা যদি সামনাসামনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটা যে ভাই কি পরিমাণ চলছে, মানে শাড়িটা ঈদের আগে থেকে পর পর্যন্ত মনে হয় 10,000 পিস খালি এই শাড়িটাই বিক্রি করছে, এখনো রানিং।
একদম রানিং একটা প্রোডাক্ট না, মানে এখনো রানিং।
এটা প্রচুর চাহিদা শাড়িটার, এই যে টাইডাইয়ের মধ্যে আপনারা বড় বড় পেজের মধ্যে দেখবেন আমাদের এই শাড়িটা আছে, ঠিক আছে?
ওকে
যারা বাটিক বিক্রি করেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র মায়ের আঁচল থেকে আপনারা এই মালগুলা পাইবেন, ঠিক আছে?
ওকে, যেহেতু আপনারা নিজেরা এগুলো প্রোডাকশন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সবার থেকে কম দিতে পারেন আপনারা।
এই যে আরেকটা শাড়ি, এই কারণেই তো সারা বাংলাদেশের সবার থেকে কম গ্যারান্টি। বাংলাদেশের মধ্যে মায়ের আঁচলের মতো এত কম প্রাইসে কোনো জায়গায় পাইবেন না।
মানে এটা কিন্তু একটা কালার দেখালাম, এই যে আরেকটা কালার দেখেন,
এই যে শাড়িটার আরেকটা কালার, এটা হলো ইন্ডিয়ান চন্ডী ডিজাইন, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি মাল।
চন্ডী ডিজাইনের ভিতরে প্রত্যেকটা রানিং ব্লাউজ সহ 14 হাত থাকবে। আর যারা হচ্ছে বাটিকের মানে সিল্কের শাড়িগুলো নিয়ে বিজনেস করেন তারা কিন্তু এই সময়ে যে নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে ইনহাউস হয়েছে সেগুলো আপনারা নিতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে অথবা সরাসরি সব ভিজিট করে।
এই যে,
ওয়াও,
ঠিক আছে? আপনারা মায়ের আঁচলের সাথে ব্যবসা করবেন রিস্ক মুক্ত। আপনারা, আমরা তো বাইরের কেউ না, ঠিক আছে? বাটিকের জগতের মধ্যে আমরাই আপনাদের সবচেয়ে আপন হব যদি আপনারা আমাদের সাথে ব্যবসা করেন।
বিজনেসটা শুরু করতে পারেন অথবা আপনারা।
আর আপনারা আমাদের থেকে যে পয়সা পাবেন সারা বাংলাদেশে বিশ্বাস করেন ভাই কোনো জায়গায় পাবেন না।
ওকে, তারপরে যে একটা স্ট্যান্ডার্ড কালার দেখতে পাচ্ছি, এটা একটু দেখি।
এই যে আরেকটা শাড়ি, শাড়িটার আঁচল, এই যে শাড়িটার বডি।
ওকে,
এই যে আরেকটা শাড়ি, এই যে শাড়িটার আঁচল, কাঁধের অংশ, এই যে কুচি। এই শাড়িটা আমাদের থাইল্যান্ডও চলে গেছে, বুঝছেন?
তাই নাকি?
একটা অনুষ্ঠানের জন্য প্রায় 150 পিসের মতো এই শাড়িটা মানে থাইল্যান্ড থেকে মানে আসছিল, পরে এই শাড়িটা দেখা চয়েস হয়েছে, পরে নিয়ে গেছে। এই যে আরেকটা শাড়ি, আঁচল, এই যে বডিটা।
ওকে, তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার একদম। যারা হচ্ছে মানে লাইটের ভিতরে একটু মানে স্ট্যান্ডার্ড খোঁজেন তাদের জন্য একটু দেখাই খুলে ভাই।
এই যে
এটা
একটু স্ট্যান্ডার্ড নাই, মানে এর থেকে মায়ের আঁচলের থেকে স্ট্যান্ডার্ড আর পাইবো কই ভাই? যে প্রাইসের, মানে এই যে প্রাইসের তুলনায় মালগুলা যে কি আগুন, মনে করেন যে এই শাড়িগুলো হলো এমনের, মনে করেন আপনার শোরুম দেখতে খুব সুন্দর ডেকোরেশন, এই শাড়িটা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন 4000 টাকা, কারণ এই শাড়ি থেকে আর হাই কোয়ালিটি শাড়ি হয় না।
শাড়ির কালার স্ট্যান্ডার্ডনেসের কথা বলতেছি ভাই,
এটাই সবচেয়ে মানে মানে আপনার শোরুম যেমন হইব আপনি বিক্রি করতে পারবেন তত দামে।
মানে জায়গা বুঝাচ্ছে এগুলোর প্রাইসটা বেড়ে যায়। ওকে, তো ভালো একটা শোরুমে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বেনিফিট করতে আপনারা বিক্রি করতে পারবেন।
এই যে শাড়িটার আঁচল, এই যে কাঁধের অংশ, কুচি, মানে এটা তো আপনার কোয়ালিটির একবারে হাই কোয়ালিটি, বুঝেন না?
ওকে,
আপনার শোরুম যেমন মানে রইব আপনার তত দামে,
মানে বাটিকের সিল্কের শাড়ি এর উপর আর হয় না এক কথায়।
এর উপর আর সম্ভব না। এত সুতার ঘনত্ব দিয়ে আর কোনো মানে সম্ভব না, এর থেকে বেশি ঘনত্ব দিয়ে, ঠিক আছে?
ওকে, আমরা সিল্কের যে ভিডিওটা আছে এটা লাস্ট পর্যায়ে চলে আসছে একদম।
আপনারা যারা
এছাড়াও কিন্তু যারা এই ভিডিওর বাইরে আরো অনেক অনেক প্রোডাক্ট কিন্তু তাদের দোকানে ইনহাউস আছে, আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে দেখতে পারবেন।
এই যে
আর এছাড়া এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখছেন সেগুলো যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনশট নিতে পারেন। ভাই আমরা একটু আপনার যে র্যাকের ভিতর যে শাড়িগুলো আছে সেগুলো সম্পর্কে যদি একটু বলি, যে এখানে এই যে কাজ করা যেগুলো আছে, এখানে কিন্তু বাটিকের ভিতরেও কাজ করা, যে ডলার কাজ করা আছে, এগুলো কত করে থাকে আপনার এখানে বা প্রাইস কেমন হতে পারে?
এগুলা আমরা 850 টাকা করে পাইকারি বিক্রি করতেছি।
ওকে
তারপরে আপনার ওই যে সুতি ওইটা হলো 550 টাকা। তারপরে মনে করেন যে দেবদাস আছে 650, মানে বিভিন্ন রেটে সব আইটেমের আছে আর কি।
ওকে, তার মানে হচ্ছে এই যে আপনার এখানে যেগুলো আছে এগুলো সবই হচ্ছে গিয়ে এক একটা এক এক রেঞ্জের মতো বা এক এক রেঞ্জের মধ্যে হবে এবং কালার ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে।
হ্যাঁ,
তো আমি এটা ডিটেলস দেখানোর মানেটা হচ্ছে যে যারা নিতে চাচ্ছেন আসলে বুঝতে পারতেছেন না যে আসলে কি পরিমাণ শাড়ি তাদের দোকানে কিন্তু স্টকে আছে। তো সরাসরি যারা মায়ের আঁচল ফেব্রিক্সে আসবেন তারা তো চলে আসতে পারবেন, এছাড়া যারা না আসতে পারবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে সরাসরি তাদের সাথে কথা বলে এই প্রোডাক্টগুলো একদম একজ্যাক্ট প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আপনার শোরুমে নিয়ে বিক্রি করতে পারবেন। তো জুনায়েদ ভাই, ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে আসে এবং ভিডিও শেষ প্রায় যারা আমার দর্শক আছে ভাই ব্রাদার্স এক্সপ্রেস থেকে যারা আপনাকে দেখছে ভাই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলতেছি ভাই, আপনারা যারা মানে ব্যবসা করতে চান, যাদের বড় পেজ আছে, শোরুম আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে মানে আমরা যে মালটা দিব, এই মালটা আপনি সম্পূর্ণভাবে চাহিদা সম্পূর্ণভাবে বিক্রি করতে পারবেন। আপনারা যারা ঢাকার আশেপাশে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আর যারা দূরবর্তী অবস্থানে তারা আমাদেরকে ভিডিও কলে দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের মালগুলা নিতে পারেন। নিয়ে আপনারা যদি ব্যবসা না করতে পারেন বা আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আমাদের পাশে পাবেন, ঠিক আছে? আপনারা মানে বাটিকের জগতে, প্রিন্টের জগতে সব ধরনের আইটেমগুলো আমাদের কাছে পাইবেন, ঠিক আছে? এইগুলো আমাদের একদম নিজস্ব ফ্যাক্টরি। আর আমাদের ঠিকানাটা হলো বান্টি বাজার, এটা ঢাকা নারায়ণগঞ্জের আড়াইহাজার ঢাকা টু সিলেট মহাসড়কের সাথেই। আর যারা ঠিকানাটা এখনো চিনেন না, আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আপনারা একবার আসেন, আসলে বুঝতে পারবেন।
ওকে, এছাড়া যারা হচ্ছে গাউসিয়াতে আসেন মার্কেটে, তারা কিন্তু এখান থেকে মাত্র 10 টাকা অটো ভাড়াতে কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এসে কিন্তু তারপরে আপনারা ভিজিট করে যেতে পারেন।